সকলকে শুভ সন্ধ্যা, GYANER SOPAN-এ তোমাদের স্বাগত। আজকে আমি তোমাদের জন্য ক্লাস নিয়ে হাজির হইনি, আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। তোমরা ভিডিওটি দেখো, আশা করি সমস্ত কিছু বুঝতে পারবে। আমি অনেকদিন পরে ভিডিও নিয়ে হাজির হলাম, ব্যক্তিগত কারণে ভিডিও দেওয়া হচ্ছে না, তাই ভেবেছি আপাতত কন্টিনিউ করব। তো তোমরা যারা আমাদের চ্যানেলের সঙ্গে ছিলে তাদের অসংখ্য ধন্যবাদ। যারা নতুন দেখছো তাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে দেখো, বিহারে খুব তাড়াতাড়ি কিন্তু STET আবার হবে। আমি একটু দেখে নিই আমাদের লাইভটা শুরু হয়েছে কিনা। লাইভে আমাদের এই প্রথম, তাই একটু সমস্যা হতে পারে। হ্যাঁ, লাইভটা শুরু হয়েছে। আমি একটু লাইভটা শেয়ার করে দিই সবার কাছে, তারপর আমি বিষয়টাতে আসছি।
চলো তাহলে শুরু করি। বিহারে সম্ভবত এই ফেব্রুয়ারি মাসেই স্টেটের ফর্ম ছেড়ে দেবে। আর তোমরা যারা ভেবে রেখেছো যে STET দিবে, STET qualify না করলে কিন্তু বিপিএসসিতে বসা যায় না। তাহলে আমাদের প্রথমে কি করতে হবে? প্রথমে আমাদের স্টেটটা কোয়ালিফাই করতে হবে। তাহলে যারা বাংলা বিষয়ে STET দেবে, আমি আজকে তাদের সম্বন্ধে কিছু বলবো এবং তারা কিভাবে প্রস্তুতি নিলে খুব কম সময়ে STET qualify করা যায়, আমি সেটি নিয়ে আজকে আলোচনা করব। তাহলে আমাদের আজকে সমস্যাটা কোথায়? আমাদের এই যে স্টেটের যে সিলেবাসটা হচ্ছে বিশাল বড়, এক কথায় নেট সেটের মতো সিলেবাস। তাহলে এত কম সময়ে কীভাবে শেষ করব? প্রশ্ন আসবেই, সবার মাথায় একই প্রশ্ন, আমার মাথাও এই প্রশ্নটাই এসেছিল। তাহলে দেখো, স্টেটে কি কি পড়ব, কিভাবে পড়ব, ম্যাটেরিয়াল সব কোথায় পাবো, এত বই কিভাবে শেষ করব এত কম সময়ে, তাই না? প্রশ্নগুলো স্বাভাবিক। এত বই কিনবো কিভাবে, ব্যাকরণ পড়বো কিভাবে, কোন বই থেকে পড়ব, কিভাবে পড়ব, সমস্তই আজকে এই ভিডিওতে আমি আলোচনা করব। দেখো, এসব চিন্তায় তোমাদের মাথা খারাপ। আজকের পর থেকে আর মাথা খারাপ করে লাভ নাই। তোমরা পড়াশোনায় মন দাও, ঠিক STET qualify করবে। এত বই কিভাবে শেষ করব? দেখো, তোমাদের শুরুতেই আমি দেখাই স্টেটের সিলেবাস। তাহলে আমাদের দেখতে হবে সিলেবাসে কি কি আছে। দেখো, এটি আমাদের হচ্ছে বাংলার স্টেট সিলেবাস, 9, 10 এবং 11, 12-এর জন্য একই সিলেবাস। তাহলে দেখো, এখানে ছোট গল্প, ছোট গল্প কি কি আছে? বেশ কিছু ছোট গল্প আছে, যেমন রবীন্দ্রনাথের গল্পগুচ্ছ থেকে আছে কাবুলিওয়ালা, ছুটি, পোস্টমাস্টার, অতিথি, মণিহারা, অপরিচিতা, আরও আছে কঙ্কাল, নিশীথে, জীবিত ও মৃত্যু, ত্যাগ ইত্যাদি রবীন্দ্রনাথের ছোট গল্প আছে। এবং প্রভাত কুমার মুখোপাধ্যায়ের আছে, আমি এগুলো পড়ছি না, আমাদের আমি এই সিলেবাস সব কিছু আমি আমাদের টেলিগ্রামে শেয়ার করে দেবো। দেবী, কাশীবাসিনী, রসময়ী রসিকতা, মাতৃহীন, আদরিণী ইত্যাদি। তারপরে রয়েছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের গল্প থেকে, এটা হচ্ছে গল্পগ্রন্থ মহেশ, অভাগীর স্বর্গ, বিলাসী, পরেশ, সতী। এবং প্রবন্ধ রয়েছে, দেখো বঙ্কিমচন্দ্রের প্রবন্ধ রয়েছে, রবীন্দ্রনাথের রয়েছে এবং প্রমথ চৌধুরী রয়েছে। প্রবন্ধগুলো দেখে নাও কি কি। বিড়াল, ফুলের বিবাহ, বড় বাজার, আমার দুর্গোৎসব। এবং রবীন্দ্রনাথেরগুলো দেখো, বিচিত্র প্রবন্ধ থেকে আছে পাগল, 15 আনা, সোনার কাঠি, নববর্ষা এবং কেকাধ্বনি। আর প্রমথ চৌধুরী রয়েছে প্রবন্ধ সমগ্র থেকে সবুজপত্র, যৌবনে দাও রাজটিকা, সাহিত্যে খেলা, তর্জমা, চুটকি ইত্যাদি। এবং আরও রয়েছে আমাদের ছন্দ, জ্যোতি, এগুলো ছন্দ এবং অলঙ্কার থেকে রয়েছে। দেখো এই সিলেবাসটা মাত্রাবৃত্ত ছন্দ, তান প্রধান ছন্দ, পয়ার, অক্ষরবৃত্ত ছন্দ, এগুলো সমস্তটাই আমাদের জানতে হবে। তারপরে রয়েছে অলঙ্কার। সাহিত্যের ইতিহাস থেকে রয়েছে চৈতন্য ভাগবত। চৈতন্য ভাগবতের জন্য তোমরা শুধু আদিখণ্ডটা তোমাদের পড়তে হবে। চৈতন্য ভাগবত বই কিনতে পারো কিংবা গুগল থেকে সার্চ করেও এই বইগুলো পড়তে পারো। চণ্ডীমঙ্গল রয়েছে শুধু আকেটিক খণ্ড। মধুকরী, মধুকরী একটি বই পাওয়া যায়। এই মধুকরী বই থেকে এই দ্বিজ চণ্ডীদাসের যে পদ, পদ নাম্বার হচ্ছে 6 নম্বর, এই কবিতাটা পড়তে হবে। এবং প্রেমের তুলনা, এটা হচ্ছে কবিতার নাম আর এটা হচ্ছে কবিতার সংখ্যা, এই 8 নম্বর পদটা পড়তে হবে। এরকম বিদ্যাপতির দুটো পদ পড়তে হবে, ভাবোল্লাস এবং প্রতীক্ষ মানা। তাহলে এইভাবে আমাদের এই মধুকরী থেকে কালিদাস রায়ের এই পদগুলো আমাদের পড়তে হবে, 19, 28, 29, 32, 35 এবং বলরাম দাসের গোষ্ঠযাত্রা 43। এগুলোর সব কিছুই আমার কাছে পিডিএফ আছে। তোমরা যারা বাংলা বিষয়ে STET দিতে চাও তোমরা আমাকে আমাদের হোয়াটসঅ্যাপ যে গ্রুপ আছে সেখানে মেসেজ করবে, আমি তোমাদের সব কিছু শেয়ার করে দেবো। মাইকেল মধুসূদনের কবিতা আছে মেঘনাদবধ কাব্য থেকে, কাব্যের চতুর্থ সর্গ পুরোটাই পড়তে হবে। চতুর্থ সর্গের নাম অশোক বন, এই অশোক বন আমাদের সম্পূর্ণটাই পড়তে হবে। কখনো কখনো লাইন তুলে প্রশ্ন দেয়, কিন্তু এই বিহারে খুব কম দেয় লাইন তুলে প্রশ্ন।
চতুর্দশ পদাবলী কবিতার বেশ কিছু প্রশ্ন আছে, এটাও মাইকেল মধুসূদনের। দেখো, উপক্রম, কৃত্তিবাস, কাশিরাম দাস, শ্রীপঞ্চমী, বিজয়া দশমী এবং কপোতাক্ষ নদ। রবীন্দ্রনাথের বলাকা কাব্যগ্রন্থ থেকে এই সংখ্যাগুলি আছে, যেমন 1 নম্বর কবিতা, 6 নম্বর কবিতা, 7 নম্বর কবিতা, এই কবিতাগুলি পড়তে হবে। রবীন্দ্রনাথ ঠাকুরের চিত্রা কাব্যগ্রন্থ থেকে এই কয়েকটি পড়তে হবে, যেমন চিত্রা, উর্বশী, রাত্রে ও প্রভাতে, স্বর্গ হইতে বিদায়, সিন্ধু পারে ইত্যাদি। সত্যেন্দ্রনাথ দত্তের পড়তে হবে। তাহলে তোমাদের মাথায় প্রশ্ন আসতে পারে যে এত কিছু, এই যে এতগুলো কবিতা, এতগুলো প্রবন্ধ, এতগুলো টেক্সট আমি কোথায় পাবো এবং কোথা থেকে পড়ব এবং এত কম সময় কিভাবে এতগুলো পড়ব? তাহলে তোমাদের যেন হেডেক না নিতে হয়, তাই আমি আমার জন্য পার্সোনালি তৈরি করেছিলাম। আমি এর আগের বছর STET দিয়েছিলাম, আমি তার নিজের জন্যই আমি তৈরি করেছিলাম। তাই তোমরা যদি চাও আমার কাছ থেকে সেগুলি নিতে পারো। এখন নাটক রয়েছে, 6টি নাটক রয়েছে, 6টি না মানে 6 জনের নাটক আছে। এখানে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটে, 6, 7, 8, 9, 10টি নাটক রয়েছে টোটাল। তাহলে এই যে নাটকগুলো, এতগুলো নাটক আমরা পড়বো কী করে? নাটক লাইন বাই লাইন পড়ার দরকার নেই, আর যদি পড়তে পারো অবশ্যই ভালো, কিন্তু অতটা সময় পাবে না। সম্ভবত মার্চ এপ্রিলের মধ্যেই পরীক্ষা হয়ে যাবে। এত কম সময়ে এতগুলো পড়া শেষ করা সম্ভব নয়। তাই তোমাদের জানতে হবে যে চরিত্রগুলো, বিশেষ বিশেষ চরিত্র, যেমন কুলীনকুল সর্বস্ব এর বিশেষ চরিত্রগুলো কোনগুলো, কৃষ্ণকুমারী নাটক, শর্মিষ্ঠা নাটক, এই সবগুলোর মেইন চরিত্রগুলো জানতে হবে। আর যদি প্রধান কোনো উক্তি থাকে সেই উক্তিগুলো আমাদের জানতে হবে। প্রফুল্ল নাটকে যেমন যোগেশ চরিত্রের একটি বিখ্যাত উক্তি আছে, আমার সাজানো বাগান শুকিয়ে গেল। এই যে বিখ্যাত উক্তিগুলো, এই আমার সাজানো বাগান শুকিয়ে গেল, তাহলে এই উক্তিটি কার দিয়ে দিল, এটি কোন নাটকে পাওয়া যায়, এরকম প্রশ্নগুলো আসে। প্রশ্ন খুব জটিল নয়, তাহলে তোমরা যদি একবার করে পড়ে নাও তাহলে সবগুলোই পারবে। এরকম রাজপুরী দেখা গেল মন্মথ রায়ের সম্বন্ধে প্রশ্ন দিল। এবং আর একটি প্রশ্ন আছে যে কোন নাটকে কতগুলো গান রয়েছে। ধরে নাও অচলায়তন কিংবা ডাকঘর কিংবা কোনো একটা নাটকে গান আছে এবং সেই নাটকে কতটা গান আছে সেটা আমাদের লিখে রাখতে হবে। তাহলে সেটা যদি লিখে রাখো তাহলে খুব ভালো হয়, কারণ এই গান থেকে অনেক সময় প্রশ্ন আসে। উপন্যাস দেখো, উপন্যাস বেশ কিছু উপন্যাস রয়েছে, মোটামুটি 14টার মতো উপন্যাস রয়েছে মনে হয়। 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, মোট 14টি উপন্যাস রয়েছে। এই যে 14টি উপন্যাস, যেমন তুমি সন্ধ্যার মেঘ, শরদিন্দু বন্দ্যোপাধ্যায়, এটিও কিন্তু বিশাল বড় উপন্যাস। আর এই যে আরণ্যক, এটিও কিন্তু বিশাল বড় উপন্যাস। গণদেবতা, সবটাই কিন্তু বিশাল বড় উপন্যাস। চরিত্রহীন বিশাল বড় উপন্যাস। শ্রীকান্ত তো বড় আছেই।
তাহলে এই যে ঘরে বাইরে মোটামুটি বড়ই, আর বঙ্কিমেরগুলো মোটামুটি আনন্দমঠটা একটু বড় হবে, বাকিগুলো মোটামুটি পড়া যাবে। কিন্তু এই যে এতগুলো পড়া এত কম সময় কিভাবে শেষ করবে? এতগুলো উপন্যাসের বই তুমি কোথায় থেকে কিনবে এবং বই না কিনে পাস করা যাবে কি না, এটাও একটু ভাবার আছে। তাহলে দেখো, এই উপন্যাস লাইন বাই লাইন যদি আমি পড়ি তাহলে আমার মোটামুটি এই সিলেবাস কমপ্লিট করতে 6 মাস লাগবে, এবং সেই 6 মাস প্রতিদিন হয়তো 10 ঘন্টা সময় দিলে তারপরে এই সিলেবাস শেষ করা সম্ভব, নয়তো সম্ভব নয়। আর পরীক্ষা হবে ধরে নাও তোমার 1 থেকে 2 মাস হাতে সময় পাবে। তাহলে যারা এখনও পড়াশোনা শুরু করোনি স্টেটের জন্য, তারা আজ থেকেই শুরু করো, কাল আর করো না। কারণ যতই কাল কাল করবে প্রতিদিন একটাই কথা মনে আসবে, কাল থেকে শুরু করব, কাল থেকে শুরু করব। কিন্তু দেখা গেল এই শুরু করতে করতে মাথায় পরীক্ষা চলে এসেছে। তাহলে দেখো, এই যে ছোট গল্প, প্রবন্ধ, তারপর কবিতা, এগুলো কিন্তু আমি সাজিয়ে রেখেছি। দেখো, ছোট গল্পটা আমি শুরুতে দেখাই। নির্বাচিত ছোট গল্প বিহার স্টেটের জন্য, এটি পার্সোনালি আমার জন্যই বানানো হয়েছিল এবং আমি নিজেই বানিয়েছিলাম। তাহলে দেখো, এখানে আমার নামও লেখা আছে। সূচিপত্রটা দেখো, ওখানে আমাদের সিলেবাসে যেগুলি ছিল, দেখো কাবুলিওয়ালা, ছুটি, পোস্টমাস্টার, অতিথি, মণিহারা। আমি রবীন্দ্রনাথেরগুলো শুরুতে রেখেছি, তারপরে মানে আমি পরপর সাজিয়ে রেখেছি যেন কোনো রকম অসুবিধা না হয়। দেখো কাবুলিওয়ালা, ছুটি, পোস্টমাস্টার, অতিথি, মণিহারা, অপরিচিতা, সবগুলো এখানে আছে। মোট এখানে ছোট গল্পের পেজ হয়েছে 191 পেজের এই পিডিএফটা আছে। দেখো ছুটি, আমি একটি করে ছবি অ্যাড করে দিয়েছিলাম জায়গাগুলো মেকআপ করার জন্য এবং দেখতে সুন্দর লাগবে, বইয়ের মতো লাগবে, তাই আমি এগুলো করেছিলাম। আর পিডিএফ থেকে পড়া যায়, পিডিএফ এগুলো পাওয়া যাবে, পিডিএফ তোমরা ডাউনলোড করতে পারো, কিন্তু ওই পিডিএফ থেকে পড়ে ভালো লাগে না, মানে পড়তে ইচ্ছে করে না। বই থাকলে যে পড়ার যে ফিলিংসটা সেটা পিডিএফ থেকে পাই না। তাহলে দেখো এই গল্পগুলো তোমরা আমার কাছ থেকে কালেক্ট করতে পারো, কিংবা এই গল্পগুলোর পিডিএফ তোমরা নেটে সার্চ করে করে ডাউনলোড করে নিতে পারো এবং ডাউনলোড করে নিয়ে সেগুলোকে প্রিন্ট করে নিতে পারো। সেখান থেকে পড়লেই হবে। মূল কথা তোমাকে পড়তে হবে, তুমি কোথায় থেকে পড়বে সেটা তোমাকেই খুঁজে বার করতে হবে। এটি হচ্ছে ছোট গল্পের বই এবং প্রবন্ধ ও কবিতার জন্য আরেকটি বই করেছি। দেখো, নির্বাচিত কবিতা ও প্রবন্ধ বিহার স্টেটের জন্য।
দেখো এখানে সবগুলো কবিতা সাজানো আছে এবং কি মেঘনাদ বধ কাব্যের চতুর্থ সর্গটাও এখানে আছে। দেখো চতুর্থ সর্গ 5 নম্বর পেজ থেকে শুরু হয়েছে এবং মোটামুটি 14 পাতায় শেষ হয়েছে। এখানে দেখো সবগুলো প্রবন্ধ আছে। বিড়াল বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের, ফুলের বিবাহ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের, বড় বাজার বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, এভাবে সবগুলোই সাজানো আছে। দেখো মেঘনাদ বধ কাব্য চতুর্থ সর্গ, সরি এখানে স্বর্গ বানানটা ভুল আছে, আমি এই টাইপগুলো অন্য কাউকে দিয়ে করিয়েছিলাম কিন্তু পুরোটা আমি সাজিয়েছিলাম, তাই বানানে দু একটা ভুল হতে পারে, সেগুলো একটু অ্যাডজাস্ট করে নিও। আর আমার চোখে যেগুলো পড়ছে আমি পরবর্তীতে সেগুলো ঠিক করে নেব। এই স্বর্গ মানে স্বর্গ যেখানে দেবতারা থাকে, তাহলে এই স্বর্গ বানান হবে শুধু দন্তস্ব হবে, এখানে ব হবে না। দেখো এভাবে আমি চতুর্থ সর্গটা সাজিয়েছিলাম, মোটামুটি 14 পেজের আছে মেঘনাদ বধ কাব্যে অশোক বনং নাম চতুর্থ সর্গ। তারপরে অন্যান্য কবিতাগুলো শুরু হচ্ছে, দেখো উপক্রম, কৃত্তিবাস, কাশিরাম, সবগুলো একবারে গুছিয়ে সাজানো আছে। এই দুটি বই পড়লেই STET qualify করা কোনো ব্যাপার নয়। আমাদের সময় কি হয়েছিল, আমাদের সময় টেক্সট থেকে কোনো রকম প্রশ্ন দেয়নি, আমাদের সময় ব্যাকরণ থেকে সমস্ত প্রশ্ন দিয়েছিল এবং আমাদের সিলেবাসে কিন্তু কোথাও ব্যাকরণ যে পড়তে হবে সেটি কিন্তু উল্লেখ নেই, ব্যাকরণের যে কিছু আসবে সেটি নেই, শুধু আছে কি ছন্দ এবং অলঙ্কার, এই দুটি ছাড়া ব্যাকরণের কোনো পার্ট সিলেবাসে নেই। কিন্তু আমরা পরীক্ষায় গিয়ে দেখলাম যে সব কিছুই ব্যাকরণ। ধরতে গেলে বলা যায় যে 100টা প্রশ্নের মধ্যে বাংলার 100টা প্রশ্ন থাকে, এই 100টা প্রশ্নের মধ্যে 90টাই ব্যাকরণ ধরতে পারো, আর কয়েকটা সাহিত্যের ইতিহাস থেকে ছিল। তাহলে মানে আমাদের সময় প্রশ্ন একবারে ব্যতিক্রম এসেছিল, মানে আমরা পড়ে গেছি একরকম আর পরীক্ষা হয়েছে আরেক রকম। মানে বিহারের এই ব্যাপারটা বোঝা যাচ্ছে না কখন কি রকম প্রশ্ন করছে, একটা ধারাবাহিকভাবে যে প্রশ্ন করবে সেটা কিন্তু করছে না, সিলেবাসের বাইরে গিয়েও বেশ কিছু প্রশ্ন করছে। আর আমাদের সময় তো সম্পূর্ণটাই সিলেবাসের বাইরেই প্রশ্ন করেছিল। তাই তোমরা যদি ভাবো যে শুধু ব্যাকরণ পড়লেই হয়ে যাবে, হ্যাঁ অবশ্যই হয়ে যাবে যদি এই টেক্সটগুলো থেকে প্রশ্ন না দেয়। কিন্তু এই TRE 2 এর আগে যে পরীক্ষাটা হয়েছিল সেখানে কিন্তু 50% টেক্সট ছিল এবং মোটামুটি সাহিত্যের ইতিহাসও ভালো ছিল এবং ব্যাকরণ কিন্তু খুব কম ছিল। তাই শুধু ব্যাকরণের উপর ভরসা করলে হবে না, তোমাকে টেক্সটগুলো পড়ে রাখতে হবে। পরীক্ষায় আসলে ভালো, আর যদি না আসে তাহলে তো কিছু করার নেই।
তাহলে ব্যাকরণ পড়বে কোথা থেকে এবং কি কি বই ফলো করতে হবে? দেখো আমার এই বইগুলো কীরকম আছে আমি একবার দেখিয়ে দিই। দেখো এই পিডিএফগুলো প্রিন্ট করে আমি বই বানিয়েছিলাম, এই বইটা আমি অলরেডি পড়েছি। দেখো নির্বাচিত ছোট গল্প যে পিডিএফটা দেখালাম, এটা আমারই বই এবং আমার জন্যই তৈরি করেছিলাম। দেখো গল্পগুলো কিভাবে পড়তে হবে, লাইন বাই লাইন পড়তে হবে। উপন্যাসগুলো অনেক বড় হয়ে যাবে, তাই উপন্যাসগুলো লাইন বাই লাইন পড়ার দরকার নাই, উপন্যাসগুলোর চরিত্রগুলো মাথায় রাখতে হবে, কিন্তু ছোট গল্পের লাইন বাই লাইন কিছু প্রশ্ন মনে রাখতে হবে। কোনো চরিত্রের বয়স থাকলে সেই বয়সগুলোও মনে রাখতে হবে। দেখো এটা প্রবন্ধের বই, এখানে সবগুলো সাজিয়ে দেওয়া আছে। কবিতাগুলোকে লাইন বাই লাইন পড়তে হবে এবং কবিতার অর্থটাকে ঠিকভাবে বুঝতে হবে। এখান থেকে প্রবন্ধ শুরু হয়েছে আমাদের। এই প্রবন্ধগুলোর উৎস কবে লেখা হয়েছিল, কোন পত্রিকায় বের হয়েছিল, এগুলো সমস্ত কিছু বইয়ের ওপরে লিখে রাখলে খুব ভালো। সাহিত্যের ইতিহাস থেকে অসিতের বই ফলো করতে পারো। অসিত কুমার বন্দ্যোপাধ্যায়ের যে বাংলা সাহিত্যের ইতিহাসের ইতিবৃত্ত আছে, আমি দেখাচ্ছি। বাংলা সাহিত্যের সম্পূর্ণ ইতিবৃত্ত, এটা তোমরা পড়তে পারো। এই যে বিদ্যাপতি, তারপর চণ্ডীদাস, গোবিন্দ দাস, এগুলো থেকে প্রশ্ন কিছু পড়ে রাখতে হবে। বিদ্যাপতির বাড়ি কোথায়, বিদ্যাপতির জন্ম কবে, বিদ্যাপতি কোন সালে জন্মগ্রহণ করেছিল, কোন শতাব্দীর কবি, এই প্রশ্নগুলো মোটামুটি পড়ে রাখতে হবে। তাহলে সাহিত্যের ইতিহাস এখান থেকে পড়লেই আশা করি হয়ে যাবে বিহারের এই স্টেটের জন্য। বিপিএসসির জন্য একটু বেশি পড়তে হবে, কিন্তু স্টেট এটুকুতে হয়ে যাবে। তাহলে স্টেট যদি ভালোভাবে 1-1.5 মাস পড়ো তাহলে অবশ্যই হয়ে যাবে। আর ব্যাকরণের জন্য বামনদেবের বাংলা উচ্চতর ব্যাকরণ এই বইটিকে ফলো করো। এখান থেকে ডিটো প্রশ্ন দেওয়া থাকে, একবারে কমন পেয়ে যাবে। এখান থেকে আমরা সবগুলো কমন পেয়েছিলাম, আর এই বইয়ের বাইরে কোনো প্রশ্ন আসেনি বামনদেব থেকে। বামনদেব যদি পড়তে অসুবিধা হয়, বামনদেবের ভাষাগুলো একটু সাধু ভাষায় লেখা, তাই একটু জটিল মনে হতে পারে যারা প্রথম শুরু করবে। আর যারা অলরেডি SLST-র জন্য পড়ছো কিংবা মাদ্রাসা অলরেডি পরীক্ষা দিয়েছো কিংবা পিএসসির জন্য যারা পড়ছো তাদের জন্য কোনোরকম অসুবিধা হবে না।
যারা একবারে নতুন আমি তাদের বলবো বামনদেব পাশে রাখো এবং পাশাপাশি এই লিটন দত্ত স্যারের বইটিকে রাখতে পারো। এখানে খুব ভালোভাবে সহজ ভাষায় বোঝানো হয়েছে এবং বইটির প্রিন্টও খুব ভালো। যেমন বামনদেবের প্রিন্ট যেহেতু আগের অনেক পুরাতন বই, প্রিন্টও খুব খারাপ, দেখতে ভালো লাগে না এবং পড়তেও ভালো লাগে না। কিন্তু যারা নতুন তাদের জন্য তো বামনদেব একবারে ইচ্ছে করবে না পড়তে, তারা আমি বলবো তাদেরকে এই লিটন দত্তের এই নিয়মে অনিয়মে বাংলা ব্যাকরণটি পড়তে পারো। তাহলে এবার বলি উপন্যাস, উপন্যাসগুলো কিভাবে পড়ব এবং এতগুলো উপন্যাসের বই কি কিনতে হবে? দেখো, বই কিনে তুমি যদি লাইন বাই লাইন পড়ে নিতে পারো তার বিকল্প নেই, কিন্তু যদি তুমি এত কিছু পড়তে যাও তাহলে তুমি ব্যাকরণ পড়ার সময় পাবে না এবং এত কম সময়ে 1-2 মাসের মধ্যে এগুলো শেষ করতে পারবে না। 1-2 মাসের মধ্যে যদিও শেষ করে দাও তাহলে কিন্তু মাথায় কিছু থাকবে না, কারণ যত কম সময়ে যত বেশি পড়বে তত বেশি ভুলবেও। তাই তোমাকে সময় দিয়ে পড়তে হবে, সময় নিয়ে মনে রাখতে হবে। যত তাড়াতাড়ি পড়বে তত তাড়াতাড়ি ভুলেও যাবে। তাই আমি বলবো এই উপন্যাসের শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের যেমন তুমি সন্ধ্যার মেঘ ডাউনলোড করে বেশ কিছু চরিত্রগুলো দেখে নাও। এই উপন্যাসগুলো ওয়েবসাইটে পাওয়া যায়, বিভিন্ন ওয়েবসাইটে পাওয়া যায় এবং সবটা উপন্যাসই তোমরা ওয়েবসাইটে পেয়ে যাবে। আর এই উপন্যাসের বইগুলিও কিনতে পারো, বইগুলির দাম খুব বেশি না, 100 150 এরকম দাম থাকে। আর দিয়ে হয়তো 100 টাকা, কোনোটা 80 টাকা, কোনোটা 50 টাকা, এরকম দামে উপন্যাসের বইগুলো হয়ে যায়। এবং সেখান থেকে যে চরিত্রগুলো আছে সেগুলো তোমরা খাতায় লিখে রাখতে পারো, খাতায় ছোটো ছোটো নোট করে নিতে পারো। এবং আর একটা প্রশ্ন বিশেষ করে লক্ষ্য রাখতে হবে যে কোনো উপন্যাসের কটি খণ্ড এবং কটি পরিচ্ছেদ, এই পরিচ্ছেদগুলো থেকে অনেক সময় প্রশ্ন আসে। তবে খুব জটিল প্রশ্ন একবারে স্টেটে দেয় না, তোমরা যদি STET দাও তাহলে বুঝতে পারবে। আর এই সিলেবাস দেখে ভয় পাওয়ার কিছু নেই, প্রশ্ন খুব সহজ হয়। তাহলে আজকে এই পর্যন্তই। এবং তোমরা যারা প্রবন্ধ, ছোট গল্প এবং কবিতার পিডিএফগুলো চাও তোমরা আমাকে মেসেজ করতে পারো। আমাদের হোয়াটসঅ্যাপ যে গ্রুপ আছে সেই গ্রুপে জয়েন হতে পারো এবং সেখানে আমাদের মেসেজ করলে আমরা ব্যবস্থা করে দেব। তাহলে সবাই ভালো থেকো, ধন্যবাদ।